হল ভই লাগিয়া তার বাপদাদার ভাই চায় না বলে ইতারা নো ইতা বুজুর্গ হল আমার বাড়িতে এসে, ই দুর্লভপুরি না আমার বাড়িতে এসে, ই লক্ষ্মীপুরি না আমার বাড়িতে এসে, হরিপুরের শেখ সাহেব না আমার বাড়িতে এসে, ছত্রপুরের সাহেব না আমার বাড়িতে এসে, ইতার ভাই চাইও না, ই দুলুম ধাক্কা আলিমুল হারারে প্রকাশ্যে গাইলায়। নাউজুবিল্লাহ খান জুড়ে খাও একবার তা আল্লাহ খাও চাই রে ভাই, আমরা ই ভাই গুতা আমরার ভাই এগুলো তো আমরার, তার বাপ দাদা সব তো আমরার লোকে আসলা। আজ আমরার কাছ থেকে যে হিগুনতে যে খালিয়া নিলাগি, আমরা যদি বুঝাইতাম পারতাম তে মনে হয় এরে তারা ক্যাপচার করতে পারলো না অনে মাতন্য ঠিক কিনা। দুস্থ হল বুজুর্গ হল। এবারে আও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ওল্লা এক সময় আর ওল্লা একটা যুগ আর দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম। নবীজি ফরমাইন জাহান্নামের ফারো উবাইয়া আমার সরল মনা উম্মতরে দুজখর দিকে ডাকিবা। কোন দিকে ডাকিবা? মাতুকে আবার তা দুজখর দিকে ডাকিবা। দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম। মায়ের নবী ফরমায়, ও আমার সাহাবায়ে কেরাম, আমার সরল মনা উম্মতর লাগি দুজখর ফারো উবাইয়া দুজখর দিকে ডাকিবা। হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু মাতান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সিফহুম লানা ইয়া রাসূলুল্লাহ। হল আশ্চর্য হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছেন, বলে বই আল্লাহ, দুজখর ফারো উবাইয়া মানুষের আবার মানুষের দুজখর দিকে ডাকে না, মানুষে তো পাল্লাইয়ের দিকে ডাকে, বুড়াইয়ের দিকে যে ডাকে এখান তারা বুঝেও আসেন না। আমরাও এক সময় বিভিন্ন আলিম মহলের বয়ান শুনতাম, আমিও হযরত আকুনির মেসাব রহমতুল্লাহ আলাইহি বয়ান বারবার শুনছি, হরিগুরু শেখ সাহেব রহমতুল্লাহ বারবার বয়ান শুনছি, কিন্তু তখন তো হুরু, সেই সময় সরাসরি তো রইছে না, ওই সময় মানে কোনো ওলা করিবানি। এখন দিবালুকর নিয়ে দেখা যায় বাতিলে গড় গড় করে আটের আর দাওয়াতদের তশকিল করে, তারাও মনে করে এই দাওয়াতের দিনের দাওয়াত, আর আমরা কই ইগু দিনের দাওয়াত নাই, ইগু গুমরাহির দাওয়াত। অবাদান কিয়র দাওয়াত? গুমরাহির দাওয়াত। হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু মাতাইলা, ইয়া রাসূলুল্লাহ, যে গুনতে জাহান্নামের বারো উপায় আপনার সরল মনা উম্মতের দুজখর দিকে ডাকিবা, ও তার কিছু বৈশিষ্ট্য, ও তার কিছু গুণাগুণ আপনি আপনার হুকা। কালা নবী যে ফরমাইন, হুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা।
মায়ার নবী ফরমায় যে গুনতে দুজখর বারো ভাইয়া আমার সরল মনা উম্মতর লাগি দুজখর দিকে ডাকিবা, ইগুন্তর সামলা হইব আমরার লাগান, আমরার জেলা চুল তারার ওলা চুল, আমরার জেলা টুপি তারার ওলা টুপি, আমরা জেলা বাবলি তারার ওলা বাবলি, আমরা জেলা ভাগলি তারার ওলা ভাগলি, আমরা জেলা পাঞ্জাবি তারার ওলা পাঞ্জাবি, আমরা জেলা মানে আমরা মেসা বলে জেলা মৌলানা কয় তারা রেরারেও মৌলানা কয়, মাতনাজিরে ঠিক কি না? আর রুম্বা ছিলে কম্বল তারার খালি। আরবি শের দুইটা হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু শের, অত বড় আলিম তারার গেছে উত্তর সিলেটর, কিন্তু আরবি দুইটা শের এরাব ঠিক করে দিয়ে পড়িতে পারছেন না, তরজমা তো দূরের কথা, বুঝ রে। কিন্তু পোশাক চামড়া আমরা লাগা কোনো ব্যতিক্রম নাই, বাবলিও ঠিক আছে, টুপিও ঠিক আছে, পাঞ্জাবিও ঠিক আছে। নবীজি ফরমায় ওয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, দুজখর ভারও বেয়া যেগুনতে দুজখর দিকে ডাকিবা, ইগুনতেও মাতিবা আমরা লাখান কোরআন আর হাদিস দিয়া, কিতা দিয়া? কোরআন আর হাদিস দিয়া। ডক্টর জাকির নায়েক একিতা হাদিস দি মাতে নানি, ইও কোরআন হাদিস দি মাতে, ইও এক লেকচার মওদুদি হিসাবে যেটা লিখছে এটা কোরআন হাদিস দি নানি, বেটা কোরআন হাদিস দি মাতে। আ যারা কাদিয়ানি আহমদিয়া মুসলিম জমাত, আমরা দাবি করি আর কিন্তু কাফির ঘোষণা দেয় তো রাষ্ট্রীয়ভাবে, আর হিতায় নাম রাখছেন আহমদিয়া মুসলিম জমাত। এই কাদিয়ানি যারা তারা কোরআন হাদিস দি মাতে, বেদাতি হল যারা আছেন এরা কোরআন হাদিস দি মাতে, কিতা দি মাতে? কোরআন আর হাদিস দি মাতে। ওয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, কোরআন হাদিস দি মাতি মাতি আরে বাবা আমার নবী ফরমাইন আমার সরল মনা উম্মতরে ধোকা দিব, জাহান্নামের বারো খালা হইয়া দুজখর দিকে ডাকিব। কোন দিকে ডাকিব? দুজখর দিকে ডাকিব। আমি এর একটা মিজাল আপনারে কই, সত্যের আলত শাইখুল ইসলাম আল্লামা বায়মপুরি রহমতুল্লাহ আলাইহির সত্যের আলত জি মওদুদি সাহেবের একটা কথা আনছি। মওদুদি সাহেব কয় ফজরের আজান দেওয়ার বাদে আপনারা খাইতা পারিবা, পানিও পান করতে পারিবা। নবীজির হদিস আনছেন, বেচারা আনছেন যে নবীজি ফরমাইন তোমার তান্ডে জানি আজানা বেলালিন মিন আকলিন ওয়া শুরবিন, বিলালর আজানে জানি খানি আর পানি থেকে তোমরা জানি দূরে রাখে না, বিরত রাখে না। বিলালে তো আজান দেখবা তোমরা খাইও।
তোমরা খাইও। ফজরের আজান দিলেইলেও খাইতাই, পানি পান করতাই। অথচ এই বর্তমানে তার অনুসারী যারা করিতরা, এরাই আমরা এলাকার যারা আসেন আমরা দেখি তারাও ফজরের আজানের বাদে রমজান মাস আইলে খায় না, তারাও পান পানি পান করে না, কিন্তু তারার মেয়াসাবে লেখিয়া গেছেন ফজরের আজানের বাদে খাইতে পারবা, পান করতে পারবা। আনছেন হদিস, নবীজির ও হদিস, যে হদিসে নবীজি কইছেন বিলালের আজানে জানি তোমরা খানি আর পানি থেকে দূরে রাখে না। বেটায় হদিস দি মাতিছেন নি না? না মাতুকে আবার তা হদিস দি মাতিছেন, কিন্তু হদিস দি মাতিয়া দেখো গুলা পানিত মাছ কিলা শিকার কতরা। ও মেসাবো গেছেন, আমরাও গেছি, আরো আলিমহল গেছেন, আপনারাও গেছেন। মজব মজব তো বর্তমানে চাইছা হাম্বলি মজব, মক্কা মদিনার বেশিরভাগ মানুষ ইমাম হল এটা হাম্বলি মজবর মানুষ। মক্কা মদিনাত এখনো শেষ রাইতে আজান হয় দুইবার, খও কয়বার, আরো জোরে খবর বা দুইবার আজান হয়। প্রথম আজান যেটা হয় এটা হইল তাহাজ্জুদের আজান, দ্বিতীয় আজান যেটা হয় এটা হইল ফজরের আজান। ও আমার দোস্ত মাহবুব, যে হাদিস নবীজি কইছেন বিলালের আজানে জানি তোমার তানোর লাগি খানি আর পানি থাকি জানি দূরে রাখে না, সেই আজান দ্বারা উদ্দেশ্য হইল তাহাজ্জুদের আজান। মওদুদি হিসাবে তাহাজ্জুদের আজান দে ফজরের আজান আনি এড করিয়া গুলা পানিত মা শিকার করিতরা, ফজরের আজানের বাদে খাইতে পারবাই, পান করতে পারবাই, নাউজুবিল্লাহ কবে করতা। ও হাদিস গো নাই নিছে গুলা পানিত মাস, এটা তো বড় বড় আলিম বোঝা সম্ভব না। আমি আঠারোত গেছিলাম, আমি তো আলহামদুলিল্লাহ পইলা আজানের বাদে খাইছি, চেরি খাইছি, পানি খাইছি, পান খাইছি, আর বাদর যে আজান হয়েছে এর আগেই তার তবিল আঠাই লিছি। কারণ এই আজানের বাদে আমরাও তো কই, আমরাও কই ওবা আপনি যেখান কইছেন যে আজানের কথা, এই আজানের তো তাহাজ্জুদের আজান, আপনি তো ন এটা তো তারা হায় হায়, এটা হল আলিম হলে বুঝা সম্ভব না, সাধারণ হয়েছে বুঝা সম্ভব নাই। এটা কোন জায়গা দিয়ে যে আখতা কলমে ভাতারে মারেন, আখতা গিয়ে ভাতারে মারেন, সে তো হদিস নি মাতুন মাতুন না। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি হি যে নবী দাবি করল, হিও তো কোরআন নি মাতিছে, মিন বাদ ইসমুহু আহমদ। শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি মাতাইলা মুনাজারাত, তুমি যখন নবী বলিয়া তোমার দলিল কি? বলে আমার আমার নাম হইল মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, আমার আগটা গিয়া মির্জা গোলাম ফলাই দাও, আর আগে থেকে কাদিয়ানি ফলাই দাও, রয় কিতা আহমদ। আল্লাহ কোরআন কইছেন মিন বাদ ইসমুহু আহমদ, অতএব আমার নাম আহমদ, আমি কই আর আমি নবী। নাউজুবিল্লাহ কয় কথা। ওই তো হিও কোরআনের আয়াত দিয়ে দলিল দিয়ে রে বাপ।
আল্লামা আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি তার পলিটিক্স খাটাইলা, কইলা তুমি কইরা তুমি আহমদি যাবে নবী, তাইলে শোনো, তোমার যুক্তিতে যদি তুমি নবী হয়ে তাহলে আমার নাম হইলো আতাউল্লাহ বুখারী, আমার নামের আগে থেকে আতা ফালাও, আগের থেকে বুখারী ফালাও, রইল কিতা আল্লাহ। আমি আল্লাহ হইয়া তোর মতন আহমদ রে আমি আল্লাহ নবী বানাইয়া পাঠাইছি না। সুবহানাল্লাহ হবে কথা। আমার দেখানি মকসুদ, ও আমার বাজান, ও আমার বাপ হল, ও আমার ভাই হল, ও বেটায় কোরআন দিয়ে মাতিছে, বাতিলে নবীজি ফরমাইরা ওয়া তাকাল্লামুনা বিআলসিনাতিনা, কোরআন হাদিস দিয়ে মাতিব, কোরআন হাদিস দিয়ে মাতিব। কিন্তু কোরআন হাদিস দিয়ে মাতি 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 আমরা সাধারণ মানুষের কুম্বাই লইয়া যাইব, দুজখের দিকে লইয়া যাইব। তবে শুনুকা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবীজি ফরমান, বনি ইসরাইল হইলা বাহাত্তর দলে বিভক্ত, সেই দিন বেশি দেরি নয়, এমন সময় অতি সন্নিকটে আসতেছে যখন আমার উম্মত বাহাত্তর দল নাই, আর এক সিলিম বাড়িয়া আমার উম্মত হইবা তেহত্তর দলে বিভক্ত। কত দল? হেরা আসলা বাহাত্তর দল। নবীজি কইরা আমার উম্মত অচিরেই কত দলে বিভক্ত হইবা? তেহত্তর দল। তবে শুনো, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল ছাড়া বাদ বাকি বাহাত্তর দল দুজখ যাইবা। নাউজুবিল্লাহ হয় একবার, তা বাহাত্তর দল দুজখ যাইবা। আবার মেসা বলরে মাতাইও, এটা তো আপনারা হামেশা বড় মেসাবর বয়ান শুনইন। এই বাহাত্তর দল কারা? যারা পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীর ঔ কলমা পড়নেওয়ালা মানুষ তেহত্তর দল হইয়া বাহাত্তর দল দুজখ যাইবা, আর একটা দল হইবা নাজি জান্নাত যাইবা। কালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম তাআলা আল্লাহ রাসূল, যে জামাত যে দল জান্নাত যাইবা এরা কারা, এদের পরিচয় কি, এরা কে? কালা নবীজি ফরমাইলা মা আনা আলাইহি ওয়া আমি আর আমার সাহাবায়ে কেরামের মতাদর্শ জুড়ে যারা হইবা তথা আহলুস সুন্নাত ওয়াল জামাআতের আকীদা পোষণ করনেওয়ালা যারা হইবা, সহজ ভাষায় আমার নবী ফরমায় এরাও জান্নাত যাইবা। সুবহানাল্লাহ হবে কথা। আহলুস সুন্নাত ওয়াল জামাআতের উলামায়ে কেরাম বলে কোনদিন কইছেননি যে আম্বিয়া কেরাম গুনাহগার? মাতুকে কথা কইছেন না। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, সত্যের মাপকাঠি, মেয়ারে হক, এরা নির্ভরযোগ্য। কিন্তু দেখা যায় আরো খানি আসেন এরা কোরআন হাদিস দি মাতিয়া কইব সাহাবায়ে কেরাম এরা নির্ভরযোগ্য, সত্যের মাপকাঠি নাই। মাতো নজরে ঠিক কিনা? ইলা মানুষ সমাজে আসেননি? আসে। আমার দোস্ত হল বুজুর্গ হল, এই কারণে তো নবীজি কইছেন ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, ইতাই মাতিবা আমরা লাখান কোরআন আর হাদিস দিয়া। আও আমি দেখাই লামজবি হল কথা তুলা কই কইতাম হিসাব হল আপনারা মত আছেনি, বেজান নাই তো ইনশাআল্লাহ। আমি হুরু মানুষ, মানুষ হিসেবে ভুল হইতে পারে, কোনো বেয়াদবি হইলে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুন জানি। লামজবি হল যারা, তারার নাম হইল, খনে দেখা যায় তারার নাম হইল গয়র মুকল্লিদ, খনে দেখা যায় তারার নাম হইল লামজবি, খনে দেখা যায় তারার নাম হইল আহলে হাদিস, খনে দেখা যায় তারার নাম হইল সলফি। তারার নামেরও ঠিক নাই। ইগুন তোরা সুরবিটা দেওয়ার দরকার। জি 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 সংক্ষেপে হয়ে শেষ করলিয়া। দোস্ত হল বুজুর্গ হল, এখন তারা কইন তারা আহলে হাদিস, তে তো বুঝা গেল তারা হাদিস মানে। কিন্তু আমরা দেখি তারা কয় তারা হাদিস মানে, আসলে তারা হাদিস মানে না। তারা সুবিধা মতন যে হাদিস হয় ও হাদিস মানে, আর তারা সুবিধা মতন যে হাদিস না হয় এই হাদিস তারা মানে না। গুমনি আপনারা নেও দলিল হাদিস, তারা হইলে আহলে হাদিস আর আমরা হইলাম আহলে সুন্নত। হাদিস আইছে আতা সুবাতাতা কওমিন ফাবালা কাইমান, নবীজি এক জায়গাত গিয়া খাড়ো হইয়া পেশাব করছেন, ইগো হাদিস নাই মাতুন না, ইগো হাদিস। আর আম্মা জান আয়েশা থেকে riwayat আছে, মা আয়েশা ফরমান নবীজির ব্যাপারে যে মা ইয়াবুল ইল্লা কাইদা, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হামেশা বইয়া বইয়া পেশাব করতা। সুবহানাল্লাহ। তে তো দুইটা হাদিস পাইলাম, খাড়া হইয়া পেশাব করার এক হাদিস গো পাইলাম, বইয়া পেশাব করার হাদিস গো পাইলাম। তারা যদি আহলে হাদিস তারা দাবি করেন, তারা হাদিস মানন, এখন দোটা তো হাদিস। এখন তোমরা আহলে হাদিস আল্লাহ লামজবি হল যারা, তোমরা কও হয় আম্মাজান আয়েশার হাদিস মানি, তাইলে তো বোঝা গেল তোমরা বইয়া পেশাবর পক্ষে। তে বইয়া পেশাবর পক্ষে যদি হতে তোমরা হাদিস যদি মানো, তে হি হাদিস তুই তাই কেন যে না না নবী যে উবাইয়া পেশাব করছেন, ওখানে তো তারা উবাইয়া মুতার পক্ষে। নাউজুবিল্লাহ কও একবার। তা লামজবি হল কিয়র পক্ষে? উবাইয়া পেশাব করার পক্ষে। তোমরা যদি উবাইয়া পেশাব করার পক্ষে ই হদিস যদি মানো, তে তো আম্মাজান আয়েশার হদিস মানলে না, তে তো এখানি মাইন একটা মানলে একটা মানলে না। ওখানে তারা নাম যদি আহলে হদিস, আসলে তারা হদিস মানে না, সুবিধাবাদী মানে, যেটা মানার মতন ওইটা মানে, আর যেটা মানার মতন না এটারে সানে। এর নাম লামজবি। মাতো না যদি ঠিক না? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এদিন খাড়া হইয়া পেশাব করছেন, হয়তো নবীজির বয়স হয়ে গেছে, কোমরের মাঝে অসুবিধা আছে, পাওয়ার মাঝে অসুবিধা আছে, অথবা জায়গাটা বড় খাসরা আছে, বোয়ার পরিবেশ নাই, কাপড় চোপড় অপবিত্র হয়ে যেতে পারে, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উম্মতরে জায়েজ আছে বিপদ পড়লে খাড়া হইয়া পেশাব করা, ও জায়েজ হইবার লাগি নবীজি এই দিন কিতা করছেন, খাড়া হইয়া পেশাব করছেন। আমরা দহ হাদিস মানি, ইকু জরুরতের সময় ও হাদিস যেন নবীজি উবাইয়া পেশাব করছেন, আর হগইল সুন্নত, আমরা সুন্নত মানি, আমরা নাম আহলুস সুন্নত। সুবহানাল্লাহ হবে একবার। এটা আমরা বলা নানি মাতুন না, আমরা ওটা মানি নিছি, সুন্নত হয়ে যায়। আর ইলা যদি কারোর কোমর অসুবিধা পড়ে যায়, আপনি বইতে পারেন না, কোনো অসুবিধা দেখা দিলে তখন আপনি ইংলিশটা বাথরুম ব্যবহার করতে পারবা, আমরা এর পক্ষে। আর যদি কোনো অসুবিধা আপনার না দেখা দেয় তাহলে আপনি বাংলাটা ব্যবহার করতা, আপনি বইয়া পেশাব করতা, বলা না কথা মাতুন না। কিন্তু ও তারা লামজবি যারা যারা এরা তোমার কোরআন হাদিস দিয়া মাতে, কিন্তু কোরআন হাদিস দিয়ে মাতি মাতি আমরা সাধারণ মানুষের দুজখের দিকে রাখে। আমার দোস্ত বাপ, আর একটা হাদিসের বাট্টি তরজমা করি আমার কথা শেষ। নবীজি ফরমায়, আল্লাহ তাআলা আমার উম্মতের লাগি তিনটা জিনিসটা কি আর রক্ষা করিলেছেন। সুবহানাল্লাহ। কতটা জিনিসটা কি? তিনটা। এক নম্বর, আল্লাহ ইয়াদউ আলাইকুম নাবিয়ুকুম ফাতালিকু জামিআ। মায়ার নবী ফরমায়, আল্লাহ আমার উম্মতরে বাঁচাই দিছেন, তোমাতান নবী তোমাতান লাগিলা বদুয়া দিতা নাই, যেই বদুয়া দেওয়ার কারণে তোমরা সমূলে সব একত্রে ধ্বংস হয়ে যাও। ইলা বদুয়া তোমাতান নবী দিছেন না, ইলা দিতাও নাই, আর নবীর বদুয়া তোমরা ইলা ধ্বংস একলগে হল ধ্বংস হইতাই নাই। এই জিনিসটা কি আল্লাহ তাআলা তোমরা রে বাঁচাই দিছেন। সুবহানাল্লাহ। খবরে বা দুই নম্বর নবী যে ফরমান, আমার ওগো মকসুদ, ওয়া লা ইউযহিরা আহলুল বাতিল আলা আহলিল হক। মায়ার নবী ফরমান, ও আমার সাহাবায়ে কেরাম, কিয়ামত পর্যন্ত বাতিল প্রাধান্য লাভ করিলেইব হকর উপরে, এটা কশিন কালেও হবে না। এই জিনিসটা কি আল্লাহ আমার উম্মত রে বাঁচাই দিছন।
বাতিল কোন সময় হকর উপরে বিজয় লাভ করতে পারত নাই, বাতিল কোন সময় হকর উপরে প্রাধান্য লাভ করতে পারত নাই। বাতিল তার বাতিল আটুর নিচে থাকবো, আর হক তার হক মাথা উঁচু করিয়া থাকবো। সুবহানাল্লাহ খাও একবার তা। ও হাদিসের শরাহ লেখরা बातिल गुमराह लोग अहले हक पर गालिब ना होंगे, उसका मतलब यह है कि अगरचे इस्लाम और मुसलमानों के दुश्मन ताकत और तादाद के एतबार से बहुत हुई और मुसलमान कम हो, तब भी वो तमाम मुसलमानों को हरगिज मिटा नहीं सकेंगे। सुभान अल्लाह। ও ভাই, ও ভাই, তুফানে জেলা হাত করে তুফানিলা দে না, মেঘে জেলা হাত করে মেঘিলা দে না। পাঁচ আগস্টের বাদে এই মওদুদের অনুসারী গুঞ্জি আন্দাজা মাথা ছাড়া দিয়ে উঠছে, ইনশাআল্লাহ কাজ হবে না। আমার নবীর সাড়ে চোদ্দ শত বছর আগের ঘোষণা, মাথা নদীর ঠিক কিনা? দুই নম্বর হাওটাও হইলে নবীজি ফরমায়, আমার কথা শেষ, ওয়া আল্লা তাজতামিউ আলা দালালা। আমার নবী ফরমায় কিয়ামত পর্যন্ত আমার উম্মত এক লগে সকল যে গুমরা হয়ে যাইবা, সকল যে ভ্রান্ত মতবাদের উপরে যে ঐক্যবদ্ধ হয়ে যাইবা, আমার নবী ফরমায় কিয়ামত পর্যন্ত আমার উম্মত সব ভ্রান্ত দল এক হয়ে যাইবা, ইত্তেফাক হয়ে যাইবা, মুত্তাহিদ হয়ে যাইবা, ঐক্যবদ্ধ হয়ে যাইবা, এটা কশিন কালেও হবে না। তোমরা যত স্বপ্ন দেখো, তোমাদের স্বপ্ন ইনশাআল্লাহ বাস্তবায়ন হবে না। आ वो होतार व्याख्या लिखितरा कि ऐसा कभी नहीं हो सकता कि सारे मुसलमान किसी फासिद नजरिया और किसी गलत काम पर मुत्तफिक और मुत्तहिद हो जाएंगे, ऐसा कभी नहीं होगा। और ये बात है कि मुसलमानों के कुछ अफराद, कुछ तबके अपने अगराज की खातिर किसी गैर इस्लामी बात को कबूल कर ले और उसको जायज करार देने लगे, इलाखान कोनो समय ओइतो ना। फासिद नजरिया, যেমন আম্বিয়া কেরাম গুনাহগার, এই নজরিয়ার উপরে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নাই, এই নজরিয়ার উপরে সারা দেশের মানুষ যে যত গড় গড় তশকিল করুকা, যত জনজন তশকিল করুকা, যত জনজন গিফট আর হাদিয়া দেউকা, কোন সময় সবরে এই ভ্রান্ত মতবাদের উপরে এক কর্তা বার্তা নাই, সকল কিতে হইতা নাই, গ্রহণ কর্তা নাই, এই গুমরা সকল একসাথে হইতা নাই। আমার বাপ হল, আমার দুস্থ হল, বুজুর্গ হল, আল্লাহ তাআলা আমরা এক চিজ দিছিলা শাইখুল ইসলাম আল্লামা বায়মপুরি রহমতুল্লাহ আলাইহি, সেই বায়মপুরি মেসাব রহমতুল্লাহ আলাইহি রে বাবাই আমরা বড় সুন্দর একটা পরিবেশ আসলাম। এখন আপনারা কানাইঘাট মাঝে বড় সুন্দর পরিবেশে আসেন, কিন্তু কানাইঘাট ছাড়িয়া তুলা হরিয়া গিয়া দেখো আমরা বহুত খেয়ে যাতাছি। তো কদিন আগে আমার মদরসার নাজিম সাহেব রে আ এক দলরিকে নম্বর খুঁজাইছে, তার বাইরে খবর কইছে, মামারে কইও আমরা বিরুদ্ধে জানি মাতই না, আমরা যদি ক্ষমতার যাই কি তেন মারামারি হইব।
আবার নম্বর নের মামার কাছে ফোন করতো, তার লগে বইতো গিয়া হি নম্বর খুঁজা, বুঝরাইনি। এখনো তো আলহামদুলিল্লাহ কানাইঘাটের মারি এলাকার সাহস হইছে না, মাতো না। কিন্তু তুলা হরিয়া গিয়া দেখো আমরা কোন আন্দাজা সিফাত আছি, আমরা কোন আন্দাজা খেজাত আছি। আল্লাহ তাআলা আমরা সাধারণ মানুষের ঈমান আকীদার হেফাজত খান করুকা, হকলে জুড়ে কথা আমিল খাল করে বা ও বাপ হল ভাই হল, এই যুগ এইসব কওমি মাদ্রাসায় হকর আওয়াজ রে বুলন্দ রাখে, হক হক্কানিয়ত রে জাতির সামনে সুস্পষ্ট ভাষায় তুলি ধরে, বাতিলের মুখোশ উন্মোচন করে। ইটা যদি থাকে না, ইটা যদি বন্ধ হয়ে যায় তে উপায় নাই রে বাপ হল। জায়েজ না জায়েজ, হালাল হারাম, সঠিক অঠিক, ইটা কোনটার তারতম্য রইত নাই, সবকিছু সমানে যাব, মানুষের পরিবেশ অন্য ধরনের ওই যাব। অতএব এই ফিতনার সময় এইসব কওমি মাদ্রাসারে টিকাইয়া রাখা দরকার নি না না মাতুকে একবার তা যদি দরকার মনে করুন আপনারা সবে দোয়া দিতা, আসেননি কোনো বুজুর নগদ দুই হাজারটা টাকা দিতা। একজন ভাই হাত তুললো রে বা, আমরা সবে মিলিয়া দোয়া করবো ইনশাআল্লাহ। দুই হাজারটা টাকা। একজন মর্দে মুজাহিদ হারলে নগদ দুই হাজারটা টাকা। হযরত দুর্লভপুরের হুরু মিয়া সাহেব দামাত বারাকাতুহুম, আমি জানলে প্রায় সময় আব্বা ডাকি, আমার আব্বার হামজমাতি, আমার অত মায়ার মেয়া সাহেব। আ আমরার বুজুর্গ, আমরার মান্যবর বুজুর্গ, শ্রদ্ধার পাত্র। আসলে আমরা বুজুর্গ হলের সময় তাতে কদর করি না, বাদে বস্তাই। ও যদি আসেন যে বাপ হল ভাই হল সামনে।